ভগবতে বাসুদেবায় নম। ওং নমো ভগবতে বাসুদেবায় নম। ওং নমো ভগবতে বাসুদেবায় নম। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয় মুদ্রায়। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুস্য সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিড়ং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নম। শ্রীমদ্ ভগবদ্ গীতা, গীতার দশম অধ্যায় বিভূতিযোগ। শ্রীমদ্ ভগবদ্ গীতার দশম অধ্যায় বিভূতিযোগ। শ্রী ভগবান বাচ ভূয়ং এবং মহাবাহং শৃণু মে পরমং বচং যতং তেহং প্রীতিমনয়ং রক্ষামি হিত কাময়ং। শ্রী ভগবান বলিলেন শ্রী ভগবান বলিলেন, হে মহাবাহ, তুমি আমার বাক্য শ্রবণে আনন্দিত হও, সেই জন্য তুমি আমার বাক্য শ্রবণে আনন্দিত হও, সেই জন্য আমি তোমার শ্রেয় কামনায় উৎকৃষ্ট তত্ত্বকথা আমি তোমার শ্রেয় কামনায় উৎকৃষ্ট তত্ত্বকথা পুনরায় বলিতেছি, তাহা মনোযোগ সহকারে শ্রবণ করো, তাহা মনোযোগ সহকারে শ্রবণ করো। শ্রী ভগবান বলিলেন, ব্রহ্মাদি দেবতা বা ভৃগু প্রভৃতি মহিষী কেহই আমার উৎপত্তি অবগত নহেন, কেননা আমি দেবতাবৃন্দ মহিষীগণের সর্বপ্রকারের আদিকারণ, সর্বপ্রকারের আদিকারণ। শ্রী ভগবান বলিলেন, যিনি আমাকে আদিহীন জন্মরহিত যিনি আমাকে আদিহীন জন্মরহিত সর্বলোকের মহেশ্বর বলিয়া জানেন, সর্বলোকের মহেশ্বর বলিয়া জানেন, মানুষ্য মধ্যে তিনি মোহশূন্য হইয়া মনুষ্য মধ্যে তিনি মোহশূন্য হইয়া জ্ঞান ও জ্ঞানাকৃত সর্বপাপ হইতে প্রমুক্ত হন। শ্রী ভগবান বলিলেন, অন্তঃকরণ এবং সূক্ষ্ম বিষয়ে বোধ সমত্ব এবং আত্মাদি পদার্থের জ্ঞান এবং পত্য পণ্য মমিত্ব ক্ষমা সত্য বাহ্য ইন্দ্রিয় এবং অন্তরিন্দ্রিয়ের সংযম, সুখ দুঃখ সুখ দুঃখ জন্ম মৃত্যু ভয় অভয় অহিংসা সমচিত্ততা সন্তোষ তপস্যা দান ধর্ম নির্মিত কীর্তি অধর্ম নির্মিত অকীর্তি, এই সকল ভিন্ন ভিন্ন ভাব এই সকল ভিন্ন ভিন্ন ভাব প্রাণীগণের স্ব স্ব কর্ম অনুসারে আমা হইতে উৎপন্ন হয়। এই সকল ভিন্ন ভিন্ন ভাব প্রাণীগণের স্ব স্ব কর্ম অনুসারে আমা হইতে উৎপন্ন হয়। শ্রী ভগবান বলিলেন, ভৃগু প্রভৃতি সপ্ত মহিষী, পুরাকালে সনকাদি চারিজন মহিষী এবং সায়ন্তবাদ চতুর্দশ মনু আমার সংকল্পজাত মানুষপুত্র এবং মদগত চিত্র বলিয়া আমার শক্তি সম্পন্ন মনুগণ এবং ভৃগু প্রভৃতি মহিষী এই জগতে স্থাবর জঙ্গমাদি স্থাবর জঙ্গমাদি সকল প্রজা সৃষ্টি করিয়াছেন।
শ্রী ভগবান বললেন, যিনি আমার এই বিভূতি যোগ, যিনি আমার বিভূতি ও যোগ যথার্থ রূপে জানেন, তিনি অবিচলিত সম্যক দর্শন তত্ত্বজ্ঞান ধৈর্য লাভ করেন, ইহাতে কোনো সন্দেহ নাই। তত্ত্বজ্ঞান ধৈর্য লাভ করেন, ইহাতে কোনো সন্দেহ নাই। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি বাসুদেবাক্ষ ব্রহ্মমূর্তি, সমস্ত জগতের উৎপত্তি স্থান, আমার হইতে সমস্ত প্রবর্তিত হয়, ইহা জানিয়া তত্ত্বজ্ঞানীগণ পরমাত্ম তত্ত্বে অভিনিবেশপূর্বক আমার ভজনা করেন। শ্রী ভগবান বললেন, তাহারা কিভাবে ভজনা করেন? মচ্চিত্ত মদগত প্রাণাং বোধয় অন্তং পরস্পরং কথয় অন্তঃসংমাং নিত্যং তুষ্টন্তিং চ রমন্তিং চ। শ্রী ভগবান বললেন, তাহার যাহারা মন আমাতে অর্পণ করিয়াছেন, যাহারা মন আমাতে অর্পণ করিয়াছেন ও যাহাদের চক্ষুরাদি ইন্দ্রিয় আমাতে উপসংহৃত হইয়াছে, তাহারা পরস্পরের মধ্যে, তাহারা পরস্পরদের জ্ঞান, বল এবং বিদ্যাদি বিশিষ্ট আমার কথা প্রসঙ্গ করিয়া, আমার কথা প্রসঙ্গ করিয়া ও মদ বিষয়ে পরস্পরকে বুঝাইয়া, মদ বিষয়ে পরস্পরকে বুঝাইয়া পরম সন্তোষ এবং বিপুল আনন্দ লাভ করেন, পরম সন্তোষ এবং বিপুল আনন্দ লাভ করেন। যাহারা নিত্যযুক্ত হইয়া, যাহারা নিত্যযুক্ত হইয়া অর্থত্ব আদি পরিত্যাগপূর্বক কেবল প্রীতিপূর্বক আমার ভজনা করেন, আমি তাহাদের আমার তত্ত্ব বিষয়ে সাম্যক জ্ঞান প্রদান করি, আমি তাহাদের আমার তত্ত্ব বিষয়ে সাম্যক জ্ঞান প্রদান করি। এই সাম্যক জ্ঞানের দ্বারা তাহারা আমাতেই আত্মরূপে উপলব্ধি করেন। শ্রী ভগবান বললেন, সেই ভক্তগণের প্রতি অনুগ্রহবশত, সেই ভক্তগণের প্রতি অনুগ্রহবশত আমি তাহাদের বুদ্ধিতে আরূঢ় হইয়া তাহাদের সম্যক দর্শন তত্ত্বজ্ঞান জনিত উজ্জ্বল বিবেকরূপ প্রদীপ দ্বারা, উজ্জ্বল বিবেকরূপ প্রদীপ দ্বারা তাহাদের অবিবেকজনিত, তাহাদের অবিবেকজনিত মিথ্যা জ্ঞানরূপ মোহ অন্ধকার নাশ করি, মিথ্যা জ্ঞানরূপ মোহ অন্ধকার নাশ করি। অর্জুন বাচ, ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন। অর্জুন বলিলেন, পরমাং ব্রহ্মং পরমাং ধামং পবিত্রং পরমাং ভাবনাং পুরুষং শাশ্বতং দিব্য মাদি দেবং মজং বিভুম আহুস্তাং বিষয়ং সর্বং দেবশ্রী নারদং স্ততং অসিতং দেবলং ব্যাস স্বয়ং চৈব ব্রহ্মসীমে। শ্রী ভগবানকে অর্জুন বলিলেন, হে ভগবান, আপনি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পাবন, আপনি সর্বব্যাপী সনাতন, আপনি সর্বব্যাপী সনাতন জন্মরহিত দিব্য পুরুষ ও আদিদেব। বশিষ্ঠাদি ঋষিগণ, বশিষ্ঠাদি ঋষিগণ ও দেবর্ষি নারদ এবং অসিত দেবল এবং ব্যাসদেব আপনাকে এই রূপে বর্ণনা করিয়াছেন, আপনাকে এই রূপে বর্ণনা করিয়াছেন এবং আপনি নিজেও আমাকে এই রূপ বলিতেছেন, আপনি নিজেও আমাকে এই রূপ বলিতেছেন।
হে কেশব, হে কেশব, আপনি আমাকে যাহা বলিতেছেন তাহা আমি সত্য বলিয়া মনে করি। হে ভগবান, দেবতাদের প্রতি অনুগ্রহত্ব আপনার এই আবির্ভাব অবতার তত্ত্ব দেবগণ জানেন না, দেবগণ জানেন না এবং অসুরদের নিগ্রহের জন্য আপনার এই আবির্ভাব অভিব্যক্তি, অসুরদের নিগ্রহের জন্য আপনার এই আবির্ভাব অভিব্যক্তি অসুরগণ অবগত নহেন, অসুরগণ অবগত নহেন। হে পুরুষোত্তম, হে ভূতভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, আপনি বাহ্য সাধন নিরপেক্ষ এবং নিরতিশয় জ্ঞান এবং ঐশ্বর্যাদি ও বলাদি শক্তি বিশিষ্ট এবং নিরুপাধি। আপনার স্বরূপ আপনি জানেন ভগবান, অপরে কেহ জানে না। আপনার স্বরূপ আপনি জানেন ভগবান, অপরে কেহ জানে না। আপনি হে ভগবান, আপনি যে বিভূতি দ্বারা এই লোকসমূহ ব্যাপিয়া রহিয়াছেন, সেই সকল দিব্য আত্মবিভূতি সাম্যকরূপে বর্ণনা করিতে, এই সকল আত্মবিভূতি সম্যকরূপে বর্ণনা করিতে একমাত্র আপনি সমর্থ। হে যোগেশ্বর, কিরূপে আপনাকে সতত কিরূপে হে যোগেশ্বর কিরূপে সতত আপনার চিন্তা করিলে আমি আপনাকে জানিতে পারিব? হে ভগবান, কোন কোন বস্তুতে আপনাকে ধ্যান করিব? হে ভগবান, কোন কোন বস্তুতে আপনাকে ধ্যান করিব? হে জনার্দন, আপনার সর্বত্রাদি ঐশ্বর্য এবং যে যে বস্তু অবলম্বন করিয়া আপনাকে ধ্যান করা যায়, সেই সেই ধ্যান অবলম্বন বস্তুসমূহ আমাকে কৃপা করিয়া আমাকে কৃপা করিয়া পুনরায় বিস্তারিতভাবে বলুন। ইহার কারণ আপনার কথামৃত পান করিয়া ইহার কারণ আপনার কথামৃত পান করিয়া আমার পরিতৃপ্তি হইতেছে না। আমি আরও শুনিতে ইচ্ছা করি, আমি আরও শুনিতে ইচ্ছা করি। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বলিলেন, হন্তং তে কত ইষ্যামি দিব্যং আত্মবিভূতিয়ং প্রধানস্যং কুরুশ্রেষ্ঠং নষ্টত্বং বিশ্বরষ্টং মে। শ্রী ভগবান বলিলেন, হে কুরুশ্রেষ্ঠ, আমার ধ্যানের অবলম্বনের প্রধান প্রধান বস্তুসমূহ বিভূতি সকল তোমাকে বলিব, কারণ আমার বিস্তৃত বিভূতির অন্ত নাই, আমার বিস্তৃত বিভূতির অন্ত নাই, আমার বিস্তৃত বিভূতির অন্ত নাই। হে জিতেন্দ্রিয় অর্জুন, আমি প্রাণীর প্রাণীর আমি সর্বপ্রাণীর হৃদয়ে অবস্থিত প্রত্যজ্ঞতা এবং আমি প্রাণীগণের উৎপত্তি এবং স্মৃতি এবং প্রলয়ের স্থান। শ্রী ভগবান বলিলেন, আমি দ্বাদশ আদিত্যের মধ্যে বিষ্ণু নামক আদিত্য, প্রকাশকগণের মধ্যে আমি কিরণশালী সূর্য, ঊনপঞ্চাশ বায়ুর মধ্যে আমি মারিচি এবং আমি নক্ষত্রগণের অধিপতি চন্দ্র, আমি নক্ষত্রগণের অধিপতি চন্দ্র। আমি চারি বেদের মধ্যে সামবেদ, আমি আমি চারি বেদের মধ্যে সামবেদ, দেবগণের মধ্যে আমি ইন্দ্র, দেবগণের মধ্যে আমি ইন্দ্র, আমি প্রাণী, আমি ইন্দ্রিয় সকলের প্রবর্তক মন, আমি ইন্দ্রিয় সকলের প্রবর্তক মন এবং প্রাণী দেহে অভিব্যক্ত চেতনা এবং বুদ্ধিবৃত্তি।
শ্রী ভগবান বললেন, আমি একাদশ সমুদ্রের মধ্যে শঙ্কর, আমি একাদশ রুদ্রের মধ্যে শঙ্কর, যক্ষ রাক্ষসগণের মধ্যে আমি কুবের, আমি একাদশ রুদ্রের মধ্যে শঙ্কর, যক্ষ রাক্ষসগণের মধ্যে আমি কুবের, আমি অষ্টা আমি অষ্টা বসুর মধ্যে আমি অষ্টা বসুর মধ্যে আমি অগ্নি এবং উচ্চ শৃঙ্গযুক্ত পর্বত সকলের মধ্যে আমি মেরু পর্বত। হে অর্জুন, পুরোহিতগণের মধ্যে আমি দেবগুরু বৃহস্পতি, সেনানায়কগণের মধ্যে আমি দেবসেনাপতি কার্তিকেয় এবং দেবখাত জলাশয়ের মধ্যে আমি সাগর, দেবখাত জলাশয়ের মধ্যে আমি সাগর। শ্রী ভগবান বললেন, মহিষীগণের মধ্যে আমি ভৃগু, শব্দসমূহের মধ্যে আমি এক অক্ষর ব্রহ্মমা ব্রহ্মবাচক ওঙ্কার, শব্দ সমূহের মধ্যে আমি এক অক্ষর ব্রহ্মবাচক ওঙ্কার, যজ্ঞ সকলের মধ্যে আমি জপরূপ যজ্ঞ এবং স্থাবর পদার্থ সমূহের মধ্যে আমি দেবতাত্ম হিমালয়, আমি বৃক্ষ সকলের মধ্যে অসত্য, দেবর্ষিগণের মধ্যে আমি নারদ, দেবর্ষিগণের মধ্যে আমি নারদ, গন্ধর্বগণের মধ্যে আমি চিত্ররথ, সিদ্ধ পুরুষগণের মধ্যে আমি কপিলমুনি, সিদ্ধ পুরুষগণের মধ্যে আমি কপিলমুনি। আমাকে অশ্বগণের মধ্যে উচ্চশ্রবা, শ্রেষ্ঠ হস্তিগণের মধ্যে ঐরাবত, মনুষ্যগণের মধ্যে আমাকে রাজা বলিয়া জানিবে, মনুষ্যগণের মধ্যে আমাকে রাজা বলিয়া জানিবে। আমি অস্ত্রসমূহের মধ্যে দধিচির অস্ত্র নির্মিত বজ্র, গাভীগণের মধ্যে আমি কামধেনু, আমি প্রাণীগণের প্রজনন শক্তি কাম এবং সর্পগণের মধ্যে আমি সর্পরাজ বাসুকী, সর্পরাজ বাসুকী। আমি নাগগণের মধ্যে নাগরাজ অনন্ত, আমি নাগরাজগণের মধ্যে নাগরাজ অনন্ত, জলাচর বা জলদেবতার মধ্যে আমি রাজা বরুণ, পিতৃগণের মধ্যে আমি পিতৃরাজ অজন্মা এবং নিরামকগণের মধ্যে আমি মৃত্যুরাজ্য, নিরামকগণের মধ্যে আমি মৃত্যুরাজ্য, দৈত্যগণের মধ্যে আমি প্রহ্লাদ, দৈত্যগণের মধ্যে আমি প্রহ্লাদ, সাংখ্যকারীগণের মধ্যে আমি কাল, পশুগণের মধ্যে আমি পশু পশুগণের মধ্যে আমি সিংহ এবং পক্ষীগণের মধ্যে আমি বিনতা গরুড়, বেদবাদীগণের মধ্যে আমি বায়ু, অস্ত্রধারীগণের মধ্যে আমি দশরথী রাম, অস্ত্রধারী গণের মধ্যে আমি দশরথী রাম, মৎস্যগণের মধ্যে আমি মকর এবং নদী সকলের মধ্যে আমি গঙ্গা। হে অর্জুন, আমি আকাশাদি সৃষ্টি বস্তু সকলের মধ্যে উৎপত্তি, স্থিতি এবং সংহারকর্তা। বিদ্যা সমূহের মধ্যে আমি বিদ্যা সমূহের মধ্যে আমি মোক্ষপদ আত্মবিদ্যা এবং তাত্ত্বিগণের মধ্যে আমি বাদ, জল্প এবং বিতণ্ডার মধ্যে আমি বাদ। আমি অক্ষর সমূহের মধ্যে আকার, মাস সকলের মধ্যে আমি উভয় প্রধান দ্বাদশ মাস, আমি ক্ষণিকাদিরূপ প্রসিদ্ধ কাল, কালের কাল বা কালের কাল পরমেশ্বর এবং আমি আমি সর্বকালের বিধানকর্তা, আমি সর্বকালের বিধানকর্তা। শ্রী ভগবান বললেন, আমি ধনহারী ও প্রাণহারী মৃত্যু, আমি প্রলয়ের সর্বহারী ঈশ্বরী, উৎকার্য প্রাপ্তিযোগ্য ভাবি কল্যাণ সময়ের মধ্যে আমি উৎকার্য এবং তাহা লাভলাভের কারণ।
আমি নারীগণের মধ্যে আমি নারীগণের মধ্যে ধর্মের সপ্তপত্নী, কীর্তি শ্রীভাগ কীর্তি শ্রীবাক স্মৃতি মেধা এবং ধীতি ক্ষমা, স্মৃতি মেধা এবং ধীতি ক্ষমা। আমি মাসসমূহের মধ্যে মোক্ষ প্রতিপাদক বৃহস্যান, ছন্দ বিশিষ্ট ঋক সমূহের মধ্যে আমি গায়ত্রী মন্ত্র, ছন্দ বিশিষ্ট ঋক সমূহের মধ্যে আমি গায়ত্রী মন্ত্র, দ্বাদশ মাসের মধ্যে আমি অঘ্রাণ, দ্বাদশ মাসের মধ্যে আমি অঘ্রাণ এবং ষড়রিপুর মধ্যে আমি পুষ্পকর বসন্ত, ষড়রিপুর মধ্যে আমি পুষ্পকর বসন্ত। শ্রী ভগবান বললেন, আমি ছল ছলনাকারীগণের মধ্যে অক্ষয় ক্রিয়ারূপ ছল, আমি ছলনাকারীগণের মধ্যে অক্ষয় ক্রিয়ারূপ ছল, তেজস্বীগণের মধ্যে আমি তেজ, বিজয়ীগণের বিজয়, উদ্যমকারীগণের মধ্যে আমি উদ্যমকারীগণের মধ্যে আমি অধ্যাবসর এবং সাত্ত্বিক ব্যক্তিগণের মধ্যে আমি সত্যগুণ, সাত্ত্বিক ব্যক্তিগণের মধ্যে আমি সত্যগুণ। শ্রী ভগবান বললেন, আমি বৃষবংশীয়, আমি বৃষবংশীয়গণের মধ্যে তোমার সখা কৃষ্ণ, তোমার সখা কৃষ্ণ, পাণ্ডবগণের মধ্যে আমি অর্জুন, মুনিগণের মধ্যে আমি বেদব্যাস এবং সূক্ষ্মবাদীগণের মধ্যে আমি দৈত্যগুরু শুক্রাচার্য। আমি শাসকগণের দ্বন্দ্ব, জিজ্ঞাসুগণের নীতি, গোপনীয় বিষয়সমূহের মধ্যে মৌন এবং জ্ঞানীগণের আমি জ্ঞান। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যাহা সর্বভূতের বীজস্বরূপ তাহা আমি। স্থাবর জঙ্গম এমন কোনো বস্তু নাই যাহা আমা ব্যতীত সত্যবান হইতে পারে, সর্বভূতের মদত্ত। হে অর্জুন, আমার দিব্য বিভূতির অন্ত নাই। হে অর্জুন, আমার দিব্য বিভূতির অন্ত নাই। আমি সংক্ষেপে এই সকল বিভূতির বর্ণনা করিলাম। আমি সংক্ষেপে এই সকল বিভূতির বর্ণনা করিলাম। শ্রী ভগবান বললেন, যাহা যাহা ঐশ্বর্যযুক্ত শ্রী সম্পন্ন উৎসাহশীল, সেই সকলই আমার শক্তির অংশ সন্তত বলিয়া জানিবে। অথবা বহু নৈত্যেনং কিং জ্ঞাতনং তবার্জুনাং ভীষ্টবহং মিদং কীত কৃত কৃতস্যং মেকাসেনাং সেনাং স্থিতং জগৎ। শ্রী ভগবান বললেন, অথবা হে অর্জুন, শ্রী ভগবান বললেন, অথবা হে অর্জুন, আমার বিভূতির এত অধিক জানবার তোমার প্রয়োজন কি? আমার বিভূতির এত অধিক জানবার তোমার প্রয়োজন কি? তুমি এইমাত্র জানিয়া রাখো, এই মাত্র জানিয়া রাখো যে আমি এক পদমাত্র দ্বারা আমি এক পদমাত্র দ্বারা সমস্ত জগৎ ব্যাপ্ত করিয়া রহিয়াছি। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিভূতি যোগ নামক দশম অধ্যায় সমাপ্ত হইল। বিভূতি যোগ নামক দশম অধ্যায় সমাপ্ত হইল। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।